Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি একটি ডিমের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের সবার ঘরে ডিমের কোনো না কোনো রেসিপি করে থাকেন, তো আমি যে আজকে রেসিপিটি শেয়ার করছি এটা অবশ্যই দেখেন, আর দেখলেই বুঝতে পারবেন কত সহজভাবে একটি ভিন্ন স্বাদের ডিমের রেসিপি রেডি হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আজকের রেসিপির জন্য আমি প্রথমেই 5টা ডিম বয়েল করে নিয়েছি, আর বয়েল করার পর কিছু সময় ঠান্ডা জলে ডুবিয়ে রেখে দিয়েছি। তারপর ডিমের থেকে খোসা ছাড়িয়ে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা ডিমের থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা বাটিতে রেখে দেব। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দেব রিফাইন অয়েল, আর তার মধ্যে দিয়ে দেব অল্প পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প কাজু। আর এখন আমি 2 মিনিটের মতো অল্প ভেজে নেব। এটা আমি ডিমের কারি যে বানাবো এটা গ্রেভি বানানোর জন্য অল্প ভেজে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর প্রত্যেকটা ডিম আমি অল্প অল্প কেটে দেব যাতে করে মশলা ভিতরে ঢুকতে পারে। এখানে আমার সমস্ত ডিম কাটা হয়ে গেছে। তো এখন দেখেন গ্রেভিটা বানানোর জন্য ভেজে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কাজু যে ভেজেছিলাম সেইটা দিয়ে তার সঙ্গে দিয়ে দেব ধনিয়া পাতা। তো এখানে কিন্তু ধনিয়া পাতা মেন, তার জন্য আমি ধনিয়া পাতা অল্প বেশি দেব। দিয়ে সব উপকরণ একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। এখন প্যানের মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব দারচিনি আর শুকনো লঙ্কা। অল্প শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব আগের থেকে করে রাখা পেস্ট, আর তারপর ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। সব উপকরণগুলো ভালোভাবে কষে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে কষে নেব। যখন দেখব গ্রেভির কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর তেলও ছেড়ে এসেছে তখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর মিশানোর পর ভালোভাবে ফুটতে আসতে দেব।
এখন দিয়ে দেব দুটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের যতটুকু গ্রেভির দরকার ততটুকুই রেখে ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেব। আর কিছু সময় পর আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আর এইটা যখন আমি সার্ভ করব দেখবেন অনেকটাই ঠিক হয়ে গেছে। তো দেখলেন তো ধনিয়া পাতা দিয়ে কিভাবে ডিমের রেসিপিটি কত সহজভাবে রেডি হয়ে যায়। তো আপনারা একদিন ঘরে নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর এই ডিমের রেসিপিটা কিন্তু আপনারা লাঞ্চ ডিনারে রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন। তো আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।